চলে আসলাম বন্ধুরা আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে, সত্যি সত্যি ছোট্ট। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও সংগীতা ম্যাডামের উদ্দেশ্যে। ওয়াইটিতে কন্টিনিউয়াস তার তার যে মুখের বাণী, যে কল মানে এর সাথে কথা বলেছে তার সাথে কথা বলেছে, সেই কথাগুলো কিছু কিছু ক্রিয়েটাররা তাদের চ্যানেলে দিচ্ছে, তাদের চ্যানেলের ওয়াচ টাইম ভিউজ দুটোই বাড়ছে। তো এক ক্ষেত্রে উনি কেন ওদেরকে সাপোর্ট করছে এটা তো ঠিক না। ওয়াইটিতে এসেছেন আপনি, আপনি নিশ্চয়ই ভালো কাজের জন্য এসেছেন, কিছু করে দেখিয়েছেনও, আগামী দিনে হয়তো আমরা আরও দেখব। কিন্তু কতগুলো চ্যানেলে আপনি আপনার বক্তব্যটা কল রেকর্ডটা ছাড়তে তাদেরকে সাহায্য মানে সাহায্য করেছেন, মানে তাদের ওই মরা চ্যানেলগুলো, অনেকগুলো মরা চ্যানেলগুলো জল জল করে বাড়ছে। তো আর যে ছোটোখাটো চ্যানেলগুলো আমাদের মতো, তো তাদের তাদের কি কেউ ভিউজ দেবে? ওই যে আপনার কথাগুলো ছাড়ছেন, মানে ওদেরকে বলছেন কল রেকর্ডটা ওখানে শো করতে চ্যানেলে, তারা সেটা দিয়ে দিচ্ছে। সেই কল রেকর্ড অনুযায়ী আমি কিছু কথা জানতে পারলাম। দীর্ঘদিন ধরে কিছু কল রেকর্ড শুনছি, অনেকের মুখোশ খুলছে, অনেকের মুখোশ খুলছে না। কিন্তু কন্ট্রোভার্সি কি আপনি থামাতে পারবেন বা পেরেছেন? আজকে ওই যে যে মেয়েটি যে একবার সংসার করছে একবার সংসার ভাঙছে, বলেছি না এর আগের দিনে ভিডিওতে আমি বলেছি আমি এদেরকে লিস্ট ইন্টারেস্টেড, তিনটে ফ্যামিলি এবং তাদের আশেপাশে প্রত্যেকে বজ্জাত। ওই যে মেয়েটির এক মাসি যখন জিজ্ঞাসা করলো সংগীতা ম্যাডাম যে আপনি কি কোনোদিন গায়ের রং নিয়ে মেয়েটাকে বলেছেন, মেয়েটির মাসি যে আমতা আমতা করে কথা বলছিল তাতেই বোঝা গেছে তিনি কিন্তু ওটা বলেছিলেন কোনো একদিন। এখন হয়তো তিনি ভালো হয়ে গেছেন, এখন হয়তো তার সম্পর্কে ভালো। এদের রিলেশনটা এরকম হচ্ছে, আজ ভালো কাল খারাপ, আজ এই বর ভালো কাল ওই বউ ভালো, পরশু সেই বর ভালো, পরশু এই মাসি ভালো, পরশু এই ভালো বাজে ভালো। এই তো শুনেছিলাম যে এই পি এই যে পিপাল এর নাকি সংসার ভেঙে গেছে। অল্প অল্প তো ওয়াইটিতে একটু চোখ রাখতে হয়, এটা ওটা ভিডিও যখন চলে আসে রেকমেন্ড করে যখন। আবার তো এখন দেখছি যে হাজব্যান্ড আছে, ক নাম্বার হাজব্যান্ড ক নাম্বার বউ, অবশ্যই ডাউট আছে। তো এই নোংরামো আপনি কি বন্ধ করতে পারবেন? আপনি এখানে নিশ্চয়ই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু কোনো রেস্ট্রিকশান করে দিতে পারেন না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব গালিগালাজ এবং নাম ধরে ফটো ইউজ করলে তবেই তার এগেনস্টে কেস করা যায়। তার আগে আপনি বা কেউ বলে দিতে পারেন না একে নিয়ে ভিডিও করবে না, ওকে নিয়ে ভিডিও করবে না, তাকে নিয়ে ভিডিও করবে না। কেন? তারা যদি ভিডিও তা চায় যে ভিডিও করো, করবে। আমি করি না, বেসিক্যালি আমার ওদের ভালো লাগে না, ওদেরকে নিয়ে ভিডিও করিও না। কিন্তু এই এই রাখি বন্ধ আছে, আপনি একটু খুঁচিয়ে দেখুন ছোটোখাটো রিলসগুলো, তাহলে আপনিও বুঝতে পারবেন আমি এই কথাগুলো কেন বলছি। এদিক থেকে ওদিক থেকে সেদিক থেকে কিন্তু আনস এসেই যাবে। হার্ড লিপ দশ দিন পনেরো দিন বন্ধ হয় কিনা আপনাকে চ্যালেঞ্জ করলাম।
আমি আপনাকে চ্যানেল চ্যালেঞ্জ করলাম যে দশ পনেরো দিন বাবদ পর্যন্ত এরা হয়তো চুপ থাকবে, কারণ আপনি ওই যে ভাসানি যাকে বললেন তার সাথে যখন ফোনে কথা হয়েছে, কল রেকর্ডটা দেখলাম, কার চ্যানেলে দেখলাম অত খেয়াল নেই, তো আপনি বললেন যে মানে বলেছিলেন এবং ও বলেছিল, কথা দিচ্ছিল যে হ্যাঁ আমি আর ওদেরকে নিয়ে কথা বলবো না, আমার ভিডিও যেন আর ছাড়া না হয় সেই দিকে আমি নজর রাখবো। কিন্তু মেয়েটা কিন্তু কনফিডেন্টের সঙ্গে একবারও বলেনি যে আমি ভিডিও দেবো না, কিছু করবো না, ও কিন্তু ওর ওর কথা মতো বলেই ছিল। এতটা জেদিয়াল, এতটা জেদিয়াল মেয়ে, ওইটুকুনি বাচ্চা মেয়ে, কিছুতেই ওর মানে থামানো যাচ্ছিল না, মুখে মুখে তর্ক করছিল, বুঝতে পারছিল যে ওয়াইটিতে এই কল রেকর্ড যাবে, মা বাবা ওকে দমাতে পারছিল না। বুঝতে পারছো এইসব এই সমস্ত মেয়েদের, ছেলে বা মেয়েদের ভবিষ্যৎ কি? যেমন ছেলেটির এই এইগুলোর ভবিষ্যৎ তো জাহান্নামে যাবে, আমাদের সমাজটার মানে অবস্থা কতদূর যাবে। এদেরকে এদের ভিডিও সমস্ত ইয়াং জেনারেশান দেখে নিশ্চয়ই, এদের ব্লগ ম্যাক্সিমাম ইয়াং জেনারেশান দেখে, আমি দেখিনি কখনো, আমার খুব একটা ভালো লাগে না। ওই ছেলেটি ছেলেটির মুখটা তো দেখলে আমার মানে সহ্য হয় না কোনো দিনও। আর তথৈবচ এই যে সুইসাইড মুইসাইড এই সেই এই নাটকিপনার সঙ্গে এদের পেরেন্টসগুলো। তো সংগীতা ম্যাডাম বারবার করে বারণ করছে, তো সংগীতা ম্যাডাম কিছু চ্যানেলের নামও করেছে যারা যারা এদের নিয়ে ভিডিও করবে না, যেহেতু ও মানে ওদের সঙ্গেই ম্যাডামের ওঠা বসা। তো সবার আগে এদেরকে ওয়াইটি থেকে ভাগাতে হবে, চ্যানেল ডিলিট ফোন এ আমি ওসব পরে জানবো, আমি দেখবো এটা কতদিন থাকে। আমি দেখতে চাই আপনি যে রেস্ট্রিকশান করে দিয়েছেন যাদের এগেনস্টে, তারা কিছু বলবে না, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিছু বলবে না। আমি দেখতে চাই যে তারা কতদিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না খুঁচিয়ে থাকতে পারে। ওরা যদি শুধরানোর হতো না, ওরা অনেক শুধরাতো, তাহলে এত বড় বড় ক্রাইম উঠে আসতো না। ওর যদি শরীরে প্রাণে ভয় থাকতো না, এটুকুনি বাচ্চা ছেলে আর তার মা বাবার এত বড় বড় ক্রাইম করতো না, বরং সুন্দর ভিডিও দিয়ে, যেহেতু ফেস ভ্যালু একটা তৈরি হয়েছে, সুন্দরভাবে তারা চ্যানেল গ্রো করে আরামসে খেতে পারতো। রক্তে ক্রাইম আছে, ব্রেনে ক্রাইম আছে, ভেতরে ক্রাইম আছে, আপনি কি করে এদের থামাবেন? আপনি পারলে তো আমরা খুবই খুশি হব, কিন্তু আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলবেন না, তারা এমনি এমনি বলছে না। আগে ব্লগারদের সাবধান করুন। আমি একদিন আপনার লাইভে এটাও বলেছিলাম, সীমার লাইভে উঠেছিলেন, আপনি আমার কমেন্ট পড়েছিলেন, আমি বলেছিলাম যে ব্লগারদের নোংরামো দেখানোটা বন্ধ করতে বলুন। আপনি বলেছিলেন একটা কমেন্ট খুব ভালো এসেছে বলে আমার নাম করে আমার আমার যে কমেন্টটা পড়েছিলেন, খুব ভালো লেগেছিল যে আপনার ভালো লেগেছে। কিন্তু আপনি ব্লগারদের, আমি সবার কথা বলবো, টিনু বলো, মন্দিরা বলো, নিজের পক্ষে সন্দীপকেও বলবো, যে নোংরামো কেচ্ছা এখানে ওয়াইটিতে আনা বন্ধ করো। কেস কামারি যা হচ্ছে চুপচাপ থাকো, শুধু বলবে কোর্টে যাচ্ছি কি হচ্ছে, ওই নিয়ে ভিউজ কামিও না। প্রত্যেকের একটা নেশা হয়ে দাঁড়িয়েছে কেস কামারি ভিউজ। আর আমি বুঝে পাচ্ছি না আজকাল কি এই সমস্ত কোনো রেস্ট্রিকশান নেই? ওয়াইটিতে না থাকুক, কোর্টে কোনো রেস্ট্রিকশান নেই? ও লয়াররা কিছু বলে না যে এ সমস্ত ভিডিওতে দেখো না?
কালকে তো মানে সীমার খড়খড় করে পুরো পড়েই গেল বায়নানামা, বায়নানামাই বলবো আমি, আর কি বলবো, যে অর্ডার এসছে কোর্ট থেকে সেটা পুরো ঘলঘল করে। এই এরকম কোনো রেস্ট্রিকশান নেই? একে কি আটকানো যায়? কাউকে কি আটকানো যায়? তো চেষ্টা করুন, আটকাতে হবে। আর আপনি যে চারটে পাঁচটা চ্যানেলের নাম নিয়েছেন, তার সঙ্গে আপনি কেন ওয়াইটির স্বনামধন্য নোংরা ঘোড়ামুখী দালাল ক্রিয়েটারের নামটা কেন নিচ্ছেন না বুঝতে পারছি না। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যদি যদি আপনি স্টেপটা নেন তাহলে পুরোপুরি নেবেন, ওয়াইটির এই স্বনামধন্য দালালের এগেনস্টেও নেবেন। আজকাল এর মুখের ভাষা আপনাকে কথা দেওয়ার পরে চরম লেভেলে গেছে। তো এই সেবক বা সেবিকা এরা কি সেবা কি সেবক আমি কিছু বুঝতে পারছি না, কে কাকে সেবা করছে। নিজের স্বার্থ একেবারে না থাকলে এত গরমের মধ্যে ঘরের খেয়ে বনের মোষ কেউ দাঁড়া তাড়ায় না, এবং তাড়াতে তাড়ানোর কথা বলবো না আমি, কিন্তু নিরপেক্ষ বিচার করতে হবে। যত দোষ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ব্লগাররা নোংরামো করবে, ওরা দেখি না কদিন থামে। আমি তো করবোই না, আমার কথা বাদ, কিন্তু আমি এটাই বলছি যে কিছু হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দিকে আঙুল তোলা তো ঠিক না। এই যে টিনু আগে কেস করেছে কার নামে, ওই টিনার ইয়ে দূর বাবা, কি সীমার নামে, ও নোংরামো করেছে, নোংরামো বলতে গেলেই কেস। তো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটাই উদ্দেশ্য আমার একটাই বলার, তোমরা নিজেরা এমন কিছু দোষ করবে না যাতে তোমাদের এগেনস্টে ব্লগাররা কেস করতে মানে কেস করার জন্য মানে কিছু ক্লু পায়। এবং আমরা ক্রিয়েটাররাও মানে বলে না ওই শত্রু শত্রু মিত্র হয়ে যায়, এরকম আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও একজোট হয়ে থাকবো, যেন আমাদের দিকেও চট করে কোনো ব্লগাররা বা কোনো সেবক সেবিকার আঙুল তুলতে না পারে এবং কেস করতে না পারে। তার আগে নিজেকে ক্লিয়ার থাকতে হবে, অবশ্য করে নিজেকে ক্লিয়ার থাকতে হবে। তো ব্লগারদের নোংরামোটা আগে বন্ধ করুন, তারপর আস্তে আস্তে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে হাত বাড়ান। অবশ্য করেই ঘোড়ামুখী ডাইনি দালালকে কিন্তু ভুলে গেলে চলবে না। এই কথাটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বলে একজন লিখেছিল আপনি খুব হিংসুটে, এমএসএলদের হয়ে কথা বলেছিলাম বলে তার মনে হয়েছিল, মনে নেই ঠিক নামটা, তা আমি খুব হিংসুটে। দালালের সাথে হিংসা, my foot, ফুটটা দেখাতে পারলে ভালো হতো। কোন লেভেল থেকে উঠে এসেছে, কোন লেভেলে আছে, তার সাথে হিংসা। তো আমি চাই যে সমস্ত চ্যানেলের যে নাম নিলেন, চারটে চ্যানেলের সঙ্গে অবশ্য করে পাঁচটা চ্যানেল যেন অবশ্য করেই হয়, যতই টপিক অন্য থাকুক।